আপনি কি জানেন আপনার চারপাশের গাছগুলো যে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু একে অপরের সাথে গোপনে কথা বলে? বিশ্বাস না হলেও উত্তরটা হচ্ছে হ্যাঁ। গাছেরা শুধু একাই দাঁড়িয়ে থাকে না, মাটির নিচে তারা একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করে রেখেছে, যাকে বিজ্ঞানীরা Wood Wide Web বলেন। যেমন মানুষের ইন্টারনেট আছে, গাছেদেরও তেমন নিজস্ব নেটওয়ার্ক রয়েছে। এই নেটওয়ার্ক তৈরি হয় শিকড়ের সাথে লেগে থাকা এক ধরনের ফাঙ্গাস দিয়ে। ফাঙ্গাসগুলো এক গাছের শেকড় থেকে আর এক গাছে তথ্য পাঠায়, খাবার পাঠায়, এমনকি বিপদ আসছে কিনা তাও জানিয়ে দেয়। ধরে নিন কোনো প্রাণী এসে একটি গাছকে খেতে শুরু করলো, সঙ্গে সঙ্গে সেই গাছ একটি বার্তা পাঠায় বাতাসের মাধ্যমে। হ্যাঁ, গাছেরা কিছু বিশেষ গন্ধযুক্ত ফেরোমন নামে এক কেমিক্যাল রিলিজ করে, যা বাতাসের মাধ্যমে অন্য গাছের কাছে চলে যায়। এই কেমিক্যালগুলো আসলে এক ধরনের সতর্কবার্তা। সেই বার্তা পেয়ে পাশের গাছগুলো নিজেদের রক্ষা করার জন্য তাদের পাতার স্বাদ তিতা করে দেয়, যাতে প্রাণীটি আর না খেতে পারে। প্রকৃতি কতটা রহস্যময়, তাই না? এমন আরো অবাক করা ফ্যাক্ট জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।